বিষ্ণুপুরের রাধানগর বোর্ড প্রাথমিক বিদ্যালয়, যে স্কুলে এই মুহূর্তে চলছে বিজ্ঞান মেলা। নিজেকে কিভাবে সচেতন করবেন, নিজে কিভাবে সতর্ক থাকবেন আর প্রতিবেশী মানুষকে কিভাবে সচেতন করবেন, মূলত খুদেরা এইভাবে তারা তুলে ধরছে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের কাছে, অভিভাবকদের কাছে। এখানে এই বিজ্ঞান মেলাতে তারা তুলে ধরছে সাপের কামড়ালে কি করা উচিত, কি করা উচিত নয়, হঠাৎ করে বজ্রপাত, বজ্রবিদ্যুৎ কি করবেন তখন, এরকম ধরনের নানান বিষয়গুলোকে তারা তুলে ধরছে তাদের এই বিজ্ঞান মেলায় মধ্য দিয়ে।
আমরা এবারে বিপর্যয় মোকাবিলা থিম রেখেছি। এখানে বোঝ- আহ, বোঝানো হচ্ছে সাপে কামড়ালে কি করব কি করব না, বাজ পড়লে কি করব কি করব না, কুকুরে কামড়ালে কি করব কি করব না, ফুসফুসের গঠন, তারপর আর ফুসফুস কিভাবে ভালো রাখবো, সিপিআর কি, কানের গঠন, কানের ময়লা কেন পরিষ্কার করব না, এই নিয়ে আমরা থিম রেখেছি।
আমাদের সমস্ত ছাত্রছাত্রীরা ওরা নিজেরাও শিখছে এবং কি অপরকে ওরা বুঝাচ্ছে। আমরা জানি কি বিজ্ঞান কি আমরা জানবো এবং সেটা কি আমরা ছড়িয়ে দেবো, এই হচ্ছে ব্যাপার আর কি। আমাদের স্টুডেন্টরা ওটাই করে যে ওরা নিজেরা শিখে এবং মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া।
ছেলের তো কাজে লাগছেই, ছেলে আমাদেরকে যেমন এখান থেকে নানা রকম কৌশল বা অনেক কিছু জিনিস শিখে যে আমাদেরকে বাড়িতে ওর বাবাকে কিংবা আমাকে মানে বোঝানোর চেষ্টা করে আর কি। তো হচ্ছে আমরাও মানে মোটামুটি বুঝতে পারি যে এটা শিখছে বা বাড়তি অনেক কিছু জিনিস শিখছে পড়াশোনার সঙ্গে সঙ্গে।
পুঁথিগত বিদ্যা নয়, পুঁথিগত বিদ্যার সাথে সাথে এই ধরনের বিষয়গুলো জেনে রাখা উচিত বা সমস্ত স্কুলেই এই ধরনের উদ্যোগ নেওয়া প্রয়োজন বলে মনে করছেন অভিজ্ঞ মহল। আমার শহর বিষ্ণুপুর থেকে সৌরভ গঙ্গোপাধ্যায়, কলকাতা টিভি।